Morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল দশটা বাজতে দশ মিনিট বাকি। উঠেছি আটটার সময়। কালকে বিয়েবাড়ি খেয়ে এসে শুয়েছি দুটোর সময়। তারপর ঘুম ভাঙতে চাইছিল না, কিন্তু প্রাপ্তির একটা স্কুল যাওয়ার রোজ নেশা, ও যাবেই স্কুল, তো ওকে রেডি টেডি করে স্কুল পাঠালাম। প্রীতির আজকে কলেজ ছিল, কিন্তু প্রীতি যাবে না। আর দাদা এখানে কাজ শুরু করে দিয়েছে, মোছামুছির কাজ মুছছে। আর এইদিকে দুজনে যুদ্ধ করছে, একজন রান্না, একজন বাসন টাসন।
চালটা ঢেলে রাখতে বলো।
হ্যাঁ এই শুনছো, তুমি বেরিয়ে যাওয়ার আগে চালটা ঢেলে দিয়ে যাবে, নাহলে চাল ঢালতে গেলে বস্তা তুলতে পারবো না আমি। শরীর মোটা হতে পারে, কিন্তু গায়ে একদম জোর নেই। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তুমি কপিটা চেঁচে নিও বৌদি, চেঁচে নিয়ে করো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। কি উঠেছে?
শীত কাটা।
শীত কাটা উঠেছে আমার মায়ের। কীরকম ভাবে শীত কাটা ওঠে? ঘুরি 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 ঘুরি। তোমার চুলের এরকম অবস্থা কেন? আমার মাকে এখন আমার দিদার মতো লাগে। আমার দিদা যখন বেঁচে ছিল এরকম পাগলের মতো ছিল।
এরকম থাকতো।
এই যে চুলগুলো দেখো কীরকম আশ্রয় না, পাকা চুলে গেছে, কলপ দেয় না, বুড়োদের মতো গেছে। আমিও এককালে, আমিও ভবিষ্যতে আমার মায়ের মতো বুড়োই হয়ে যাবো।
বাবা যা ঠান্ডা, যা ঠান্ডা লাগছে আর ভালো লাগে না।
এখনই বুড়ো হয়ে বুড়ি হয়ে গেছি। আর দাদা তো পুরো জোর কদমে ঘষাঘষি করেই যাচ্ছে। এখানে মা আমরা কিছু খাবো না?
আমার চুল এখন তো পাকে নাই।
পাকেনি একটা চুলও
আপনার তো আপনার চুল তো দেখেছি একটু মনে হয় পাকি গেছে।
পেকে গেছে তো, আমার বয়স হয়ে গেছে, পাকবে না বলো তো?
তাহলে আমি নাতি বিয়ে দিচ্ছি, নাতির ঘরে আবার পুঁতি হয়ে গেছে
পুতির বিয়ে হয়ে গেছে,
তাহলে
দুজন। এই এই এখনো
পুতির বিয়ে হয়েছে।
তাহলে এখনো যৌবন দাদা ধরে রেখেছে, আমার সব চুল পেকে গেছে, ভিতরে ভিতরে কত চুল পেকেছে তার নয় ঠিক।
আরো দেখে যাবো, এখন দেখে যাবো।
চলো আমার হাজবেন্ড খেয়ে বেরিয়ে গেছে, আমি এটো কাটা তুলিনি গো।
দুটো ছেলে একটা মেয়ে, সব তো বিয়ে দিলাম।
ভাবা যায়, দাদা এখনো পুরো যৌবন ধরে রেখেছে, আর আমি এই বয়সে বুড়ি হয়ে গেলাম। আমাকে ফেসবুকে সব বন্ধুরা জিজ্ঞেস করে তোমার বয়স কত? বয়স কি বলে বলো? বয়স কি বলার জিনিস? বয়স কত বলবো আমি? লুকানোর জিনিস। মেয়েদের বয়স কখনো বলতে নেই, লুকিয়ে রাখতে হয়। আর নিজেকে যতটা কচি কচি রাখা যায় তত ভালো, যত ছোট ছোট রাখা যায়, বাচ্চা বাচ্চা রাখা যায় তত ভালো। আর আমার মনটা সত্যি বাচ্চা বাচ্চা গো। আমি বেশি বুড়োদের সাথে মানে থাকি না। ওই আজকালকার দিনে যেরকম সমালোচনা হয়, আলোচনা হয় সব জায়গায়, আমি ওটা করতে ভালোবাসি না। আমি বাচ্চাদের সাথে বেশি থাকতে ভালোবাসি। শিং ভেঙে বাছুরের দলে ঢুকতে আমি বেশি ভালোবাসি। আমি বাচ্চাদের বাচ্চাদের খুব ভালো লাগে। আমার যেমন মেয়েরা, এদের সাথে থাকতে ভালোবাসি। এই যেখানে গসিপ হয় না, সেখানে আমার থাকতে ভালো লাগে না। এই পরনিন্দা পরচর্চা, এই জিনিসটা আমি কোনোদিনই ভালো লাগে না, করতেও ভালোবাসি না। যে যা করছে করুক, পিঠ পিছে সামনে তো এসে কেউ কিছু বলতে পারবে না, তাই না?
জল বেশি ফেলবে
একটা কই
কি কোন লাইটটা?
এই ভিতরে।
দিয়াল করো না, ভিতর দিয়াল করবো না।
আরে এই পাল্লাটা করবো।
এই যে এই যে করো করো। কি দরজাটা বুঝবো যে ওইটা খোলো?
হ্যাঁ এই
আচ্ছা দাঁড়াও খুলে দিচ্ছি। আমার স্নান হয়ে গেছে, কিন্তু তার উপর হাউস কোটটা চাপিয়ে নিয়েছি নিচের। এ বাবা যাবো কি করে আমি মিষ্টি আনতে? নিচের যে বস্ত্রটা সেটা ভালো পরেছি, নতুন ধোয়া কাপড় পরেছি, উপরেরটা হাউস কোটটা পরেছি, নিচে যাচ্ছি বলে। আর এখানে দাদা কাজ করছে, ঠাকুরের মিষ্টি আনবো, এনে পুজো দেবো।
হবে।
হ্যাঁ বেরোবো না, মিষ্টি আনবো তো।
হ্যাঁ আমি আমি গুছাই দিচ্ছি এটা।
হুম আচ্ছা দেন। ঘরে কাজ হওয়া মানে না একদম
দেখেন দেখেন স্লিপ না কাটে।
কাটবে না, আবার কাটতেও পারে, বলা যায় না।
তুমি
ধপাস করে হয়তো পড়লাম, হাত পা গুলো ভেঙে গেল সব কটা। চলো, এদের মিষ্টির দোকানে আসা মানে এরা বাঁদরামি করে আমার সাথে। লাইটটা জ্বালাই। দরজা খোলো, দরজা খোলো। হ্যাঁ বন্ধুগণ, দরজা খোলে না। কি দরজা খোলো, মিষ্টি নেবো না নাকি? দরজা বন্ধ করে কি করো তোমরা এখন? খাও নাকি এখন তোমরা? দাও, নিজের কার সাথে ভিডিও কলে কথা বলছে নিজের বাড়ির লোকের সাথে।
কোথায় আছিস? নেন নেন নেন।
না কি নেবো, টাকা নেবে তো, নেন নেন নেন।
কে
এই গুজিয়া,
কোথায়?
এটা গুজিয়া এরকম উদলা কেন গুজিয়া? পোকামাকড় বসতে ভাত খাবো না আমি এই গুজিয়া। ভাবলাম খাবো একটা গুজিয়া, পোকামাকড় বসছে, গুজিয়া খাবো না আমি।
হুম,
এই যে পোকা উঠছে, পোকা উড়ে বসছে। না শোনো, একদিন দুটো মিষ্টি নিয়ে গেছিলাম, আর কালকে মারা চারটে মিষ্টি নিয়েছিল, আর আজকে ঠাকুরের মিষ্টি দাও, দিয়ে টাকাটা কাটো, যে টাকাটা বাঁচবে সেটা আমার। ফোনটা রাখো না, ফোনটা রাখো না, দাও না ব্যাংকটা। ফোন নিয়ে কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, বাড়ির কাস্টমার ফোন।
কটা কটা?
আরে আগের দিন সব, এখন তুমি এখন তুমি পাঁচটা দেবে না, পাঁচটা না ছটা দেবে, ছটা।
এক
এখন তুমি ছটা দেবে, তিন ঠাকুর না পাঁচটাই দেবে তো, তিন আর দুই পাঁচই হয়, হ্যাঁ পাঁচটা দেবে।
মাথা খারাপ করে দেবে।
সন্দেশ দিচ্ছ তো? হ্যাঁ তুমি পাঁচটা দেবে, আর আগের দিনে দুটো, কালকে চারটে, আর এর সব কাটো টাকা, এই নাও টাকা।
ছয় পাঁচে এগারো,
তো চলো বন্ধুরা, এখন বাজে পাঁচটা বিকেল, প্রাপ্তি চলে এসছে।
দশ টাকা।
প্রাপ্তি প্রথমে বললো কিছু খাবে না, ওর নাকি পেট ভর্তি। তারপরে এখন বলছে মা আমার খিদে পেয়েছে, দশ মিনিট পরেই বলছে মা আমার খিদে পেয়েছে। তো এখন ডিম পাউরুটি ভাজা করে দেবো ওকে। এখানে ডিম ফাটিয়ে রেখেছি, আর এরকম পাউরুটি চুবি চুবি ভাজা করবো। তো কাঁচা লঙ্কা খেতে পারে না, তাই একটু গোলমরিচ দিয়েই দিয়ে দেবো।
তো চলো ডিম পাউরুটিগুলো ভেজে নিই, ভেজে প্রাপ্তিকে খেতে দিয়ে দিই। বেচারা পাঁচটার সময় এখন বাড়ি আসছে, শীতকাল বুঝতেই পারছো, প্রায় সন্ধে সন্ধে হয়ে যায়। আর কয়েকদিন ধরে যা শীত পড়েছে, ঠান্ডা যেন যাচ্ছেই না। তো চলো এগুলো পাউরুটিগুলো ভেজে ওকে দিয়ে আসি। চল তুই চল। কোথায় রাজু কাকা কোথায়?
তুমি আগে তোমার জিনিসগুলো নাও তো।
রাজুদা ব্রাশ দাও তো, ওরাল বি সফট ব্রাশ, আর দেবে লিপ বাম।
লিপ বম আছে? Lip bomb?
Bomb bomb মারবি?
হুম, না না, লিপ বম।
রাজুদার দোকানে কি এসেছে? রাজুদার দোকানে লিপস্টিক দেখবো আজকে।
কাকু লিপ বম আছে? লিপ বাম না, লিপ বম।
লিপস্টিক, লিপ বাম নেই রাজুদার দোকানে, ভেজলিন আছে, ভেজলিন মাখবি?
নাই না।
কি কিউট কিউট ব্যাগ এসছে দেখ, এই দেখ ছোটো ছোটো ব্যাগ। এটা কি?
ও কাকু,
ফটো ফ্রেম।
হুম,
কাকু লিপ বম আছে?
হ্যাঁ,
লিপ বাম না, লিপ বম।
বমটা কি জিনিস?
বম মারেছে, বম।
দেখি দাও।
সমস্ত কালারগুলো সুন্দর ব্রাশের। এটা নিলাম। মায়ের জন্য একটা ফাইল দাও,
কিসের ফাইল?
ওই যে সেদিন নিয়ে গেছিলাম না, এই বোতাম আটকানো, ওগুলো দাও।
এদিকে এদিকে
আর লিপস্টিক দেখাও, লিপস্টিকগুলো শেষ হয়ে গেছে, একটু সুন্দর সুন্দর আনকমন কালার লিপস্টিক দেখাও।
আমি লিপ বাম কিনবো, লিপ বাম।
লিপ বাম তো নিলি, কি হয়েছে?
আরো কয়েকটা, এটা একটা আর ওটা একটা,
না, হ্যাঁ হ্যাঁ চল ভাগে দে, বাবার সাথে আসবে।
তিনটা দাও মা গো, ও মা দাও মা গো, তোমাকে কিনে দিয়ে না মা গো, এই লিপ বামটা কিনে দাও মা গো, ভালো গন্ধটা বেশ।
আমি একটা দিয়েছি, বাবা একটা দেবে। না রে টাকা নেই, আমি গরিব। না রে না রে না রে না রে, না বললাম তো, চুপ চুপ কর বাবা, তাহলে ওটাকে এটা রাখ।
না এটা বেশ ভালো জানো না।
মা রে ডুকডুকে বাজিয়ে দেবো তোমার মেয়ে। স্পাইসি ম্যাগি রেডি, দিয়ে আসি আর এক মেয়েকে। এনে মেয়ে আমার পড়াশোনায় ব্যস্ত, ধর
এতখানি
যতটা খাবি খা, আমার জন্য রাখিস। তোর খিদে পেয়েছে বললি, খা। পড়াশোনা করছে এখন, পড়াশোনা করুক, ডিস্টার্ব করবো না। চলো বেরিয়ে যাই আমরা। রাত্রির বাজে নটা, চলে এসেছে আবার রান্নাঘরে। আজকে তোমরা রান্নাঘরেই দেখতে পাচ্ছ, রাজুদার দোকানে গিয়েছিলাম, গিয়ে কি ডালটা ঢুকাইনি মা, ডালটা ঢুকাবো। আলুগুলো কেটেছি বিশাল বড় বড় করে, দেখছি দেখছি ভেবে দেখছি। তো চলো আলুর তরকারিটা করে নিই। কোথায় গেল খুন্তি আবার? মা এটার মধ্যে নুন ঢালতে হবে, ডালটা ঢুকিয়ে দাও। হ্যাঁ নতুন আলু না ভীষণ ময়লা থাকে, ভালো করে না ধুলে না হয় না নতুন আলুতে। আলু সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেলে ঘেটে দেবো জিনিসটাকে, এত বড় বড় থাকবে না। তোমরা ভাবো হয়তো কি বড় বড় আলু কাটে রে বাবা, ও সেদ্ধ হয়ে যায় পরে আমি ঘেটে দিই, নাহলে আমার বর বলবে তাকিয়ে তাকিয়ে আছে আলু, তাকিয়ে তাকিয়ে আছে, এরকম বলবে। তো চলো আলুর তরকারিটা চটপট করে করে নিই।
গুড ইভিনিং বাবা।
হুম
ওখানে
ফোন করেছিলাম।
ওখানে?
হ্যাঁ, তারপর ওরা হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠিয়ে দিয়েছে। সাতাশ তারিখ ডেট দিয়েছে।
সাতাশ তারিখ কী বার পড়ছে?
তারিখ মানে শনিবার।
শনিবার।
হ্যাঁ,
আজকে কত তারিখ?
ছাব্বিশ তারিখ শুক্রবার, আজকে পঁচিশ তারিখ।
আর আজকে তো
এই
কালকে তো শুক্রবার, ছাব্বিশ তারিখ।
আজকে পঁচিশ তারিখ।
হ্যাঁ,
আমার জন্য কিছু নিয়ে আসোনি?
শনিবার তুমি থাকবে তো?
শনিবার তো থাকবো দাদা, দিদি বাড়ি যাওয়া হবে না শনিবার।
না, আগে দাদাভাইকে নিয়ে চলো।
আমার জন্য নিয়ে আসোনি কিছু?
চাউমিন এখন এনেছে, চাউমিন রবিবার লাগতো, সোমবার স্কুল আছে।
হরে হরে
দেখ বাবা শুনেছে ঠিক, চাউমিন নিয়ে আসছে মনে করে, দেখেছিস কত দায়িত্ব ভদ্রলোকটার।
বাবা,
কত খরচাপাতি কিছু বলেছে?
হ্যাঁ
হ্যাঁ, সাত হাজার টাকা।
বাবা,
ছয় শূন্য।
সাত সাত সেভেন
তিনটে টেস্ট মিলিয়ে একটা টেস্ট,
করে নে, কি করবি এত টেস্ট।
তিনটে টেস্ট মিলিয়ে এদের হিসাবে একটা টেস্ট।
সব যখন পরীক্ষা হলো এই পরীক্ষাটাও করিয়ে নি, কিসের থেকে হচ্ছে বোঝা যাচ্ছে না তো। ডাক্তারবাবুর কাছে তো সেই মার্চ মাসে যাওয়া।
এই যে একটা লিখছে ইএনজি তিন হাজার টাকা, আর একটা লিখছে সিসিজি পনেরোশো টাকা, আর একটা লিখছে সি ভেম্প পঁচিশশো টাকা। এই যে ভাস্টিবুলার ফাংশন টেস্ট এটাকে বলে, ভেস্টিবুলার ভেস্টিবুলার ফাংশন টেস্ট।
এই জন্য আবার ডাক্তার দেখা যাবে নাকি? ওইখানকার ডাক্তার ডাক্তার নাকি?
ওখানকার ডাক্তার, এবার আপনি যদি দেখান আপনার ব্যাপার সেটা।
না ডাক্তারবাবু বলেছিল দেখি না ভালো, যদি না দেখে, বয়স্ক হয়েছে তো উনি এখন,
এটা তো ইয়েতে না তো, সল্টলেকে না, এটা এটা হচ্ছে বেকবাগান, মানে সেই বেলভিউয়ের ওইখানে।
তাহলে কোথায়? বাবা, সে দক্ষিণ কলকাতা?
বেলভিউয়ে যে, হ্যাঁ বেলভিউয়ে যে গেছিলে, মানে বেলভিউয়ে না, তোমরা যে পার্ক ইয়েতে গেছিলে না, হ্যাঁ, এই যে Institute of Neuroscience, Kolkata O P D building, first floor, beside La Martin for Girls, ওই তো বেলভিউয়ের কাছে।
হুম, পা ক্লিনিক। যাই হোক ডাক্তারবাবু তাহলে একটু এ করেছে ভুল,
Address six B A J C Bose road, Beckbagan, Kolkata সতেরো।
যেতে হবে তাহলে, করতে হবে। না না করিয়ে নে, সবই যখন করেছি সেটা কেন বাদ যাবে তোর।
ঘটনা যেটা আমি যেটা বলছিলাম।
বাজে রাত্রি সাড়ে বারোটা। এখানে এক মেয়ে বসে আছে, এখানে আরেক মেয়ে বসে আছে, পড়াশোনা চলছে এখন সাড়ে বারোটার সময়। আমার দাদার ঘুম পেয়েছে, আমার দাদা শুতে আসতে পারছে না, আমার বড় ঘরে শুয়ে পড়েছে। কি হলো? আমার বড় ঘরে শুয়ে পড়েছে, নিজের মশারি টাঙিয়ে দিলাম, মানে আমি বিছানা করে দিয়েছি, চাদর পাল্টে দিয়েছি, বালিশ পেতে দিয়েছি, ওকে দিয়ে মশারিটা টাঙায় দেবো, মশারিটা টাঙায়, ভাগাভাগি করে নিয়েছে দুজনের স্বামী স্ত্রী কাজ। তো উনি মশারি টাঙিয়ে শুয়ে পড়েছেন। কালকে আবার কোথায় পিকনিক আছে, তো উনি যাবেন বন্ধুদের সাথে, আমরা যেতে পারবো না। আর কি বলবো, এখানে ওঠ, এবার ওঠ।
বাপরে, কত জন্য আগে।
জ্যাকেট এটা।
এই রে, কার জ্যাকেট নিয়ে পড়েছে কে জানে। তো চলো বন্ধুরা, এরা রাত্রি করছে, এদেরকে উঠাই, আমার দাদা ঘুম পেয়েছে। আমি ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দাও। চলো আজকের মতো গুড নাইট।